Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের রেলের NTPC এক্সাম এবং তার সাথে গ্রুপ ডি এক্সামের ক্লাস থ্রি। এর আগে আমরা দুটো ক্লাস করে নিয়েছি দুটো দুই ধরনের টপিকে। আজকে থার্ড টপিক হচ্ছে World Geography. বিশেষ করে যারা NTPC এক্সাম দেবে তাদের জন্য এটা খুবই কাজে লাগবে। NTPC এক্সামের অফিসিয়াল সিলেবাস যেটা দিয়েছিল সেখানে দেখবে World Geography রিলেটেড টপিক দেওয়া ছিল। তো তোমাদের World Geography পড়তেই হবে। তো World Geography থেকে টপ টোয়েন্টি ফাইভ কোশ্চেন আজকে আমি এনেছি তোমাদের জন্য। তোমরাও টার্গেট রাখবে আমার আগে অ্যান্সার বলার জন্য এবং আউট অফ টোয়েন্টি ফাইভ তোমাদের কত স্কোর হচ্ছে সেটাও জানাবে। তো এবং তার আগে সবার আগে রিকোয়েস্ট, যারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং অল নোটিফিকেশান অন করে নেবে। ফার্স্ট প্রশ্ন দেখো, ইসলে অফ ম্যান কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে একটি কান্ট্রি এবং এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ডের মধ্যে। এবং এর ক্যাপিটাল বা রাজধানীর নাম কি? এর ক্যাপিটাল হচ্ছে ডগুলাস। ওকে, ডগুলাস হচ্ছে ইসলে অফ ম্যান এর রাজধানী। দুই নম্বর প্রশ্ন, নরম্যান্ডি সমুদ্র সৈকত বা নরম্যান্ডি বিচ কোথায় অবস্থিত? নরম্যান্ডি বিচ এটি কোথায় অবস্থিত? কি হবে অ্যান্সার? এটার অ্যান্সার হচ্ছে এটি ফ্রান্সে অবস্থিত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এটা খুবই ফেমাস এবং এটা তোমাদের এসএসসি সিজিএল এর এক্সামেও এসেছিল। তিন নম্বর প্রশ্ন, সুপিরিয়র হ্রদ পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, তো এটি কোথায় অবস্থিত? তো সুপিরিয়র হ্রদ এটা মনে রাখবে, এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। এটি কোথায় অবস্থিত? তো এটা মনে রাখবে, এটা তোমাদের নর্থ ইউএসএ বা নর্থ আমেরিকা যুক্তরাষ্ট্রে অবস্থিত। ওকে, অপশন ডি হবে এটার অ্যান্সার। আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো কী জন্য বিখ্যাত? তো মনে রাখবে আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো কী জন্য বিখ্যাত? তো কলোরাডো হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়নের জন্যে খুবই বিখ্যাত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গ্রাউন্ড জিরো কোথায় অবস্থিত? তোমাদের রেলের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এটা, তো NTPC এক্সামে এসেছিলো এটা। গ্রাউন্ড জিরো এটি হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমি তোমাদের রেলের এনটিপিসির সাতটি কি আটটা প্রিভিয়াস ইয়ার ক্লাস করিয়েছিলাম, তো সেই ক্লাসের প্লেলিস্টটা দিয়ে রাখবো, দেখে নেবে। এবং তার সাথে রেলের group D general science question, যেখান থেকে তোমাদের টোয়েন্টি ফাইভ কোশ্চেন আসবেই আসবে, তার তিনটে প্রিভিয়াস ইয়ার আমি করিয়েছিলাম, তো সেটাও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেটাও তোমরা দেখে নেবে। তো গ্রাউন্ড জিরো কোথায় অবস্থিত? সেটা হচ্ছে নিউ ইয়র্কে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিম্নোক্তদের মধ্যে কোনটি পৃথিবীর সর্বোচ্চ মধ্যাকর্ষণ বাঁধ? সর্বোচ্চ মধ্যাকর্ষণ বাঁধ বলতে বলা হয়েছে হাইয়েস্ট গ্র্যাভিটি ড্যাম। খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন এক্সামে এসেছে প্রশ্নটি। তো দেখো, পৃথিবীর হাইয়েস্ট গ্র্যাভিটি ড্যাম হচ্ছে ভাকরা ড্যাম। ওকে, এটা কোন নদীর ওপর? এটা মনে রাখবে সুতলেজ নদীর ওপর এটি গড়ে উঠেছে এবং এটি কোন রাজ্যে এটা রয়েছে? এটা রয়েছে হিমাচল প্রদেশে। অপশন এতে যেটা রয়েছে বিষ বাঁধ, এটা এই বিষ রিভারের উপর এটি গড়ে উঠেছে এবং এটা পোং ড্যাম নামেও পরিচিত। ওকে, বিষ বাঁধ বা বিষ ড্যাম বা পোং ড্যাম নামে পরিচিত এবং এটাও হিমাচল প্রদেশে অবস্থিত। অপশন সিতে যেটা রয়েছে হীরাকুদ বাঁধ, হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর? এটা গড়ে উঠেছে মহানদীর ওপর। কোথায়? এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যে, রাজ্যটাও মনে রাখবে। ব্ল্যাক ফরেস্ট কোথায় লক্ষ্য করা যায় বা কোথায় অবস্থিত এই ব্ল্যাক ফরেস্ট? তো মনে রাখবে ব্ল্যাক ফরেস্ট এটি লক্ষ্য করা যায় জার্মানিতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সুয়েজ খাল কোন দুটির সংযোগ রক্ষা করেছে? এই সুয়েজ খাল বা সুয়েজ ক্যানেল, এই ক্যানেল রিলেটেড প্রশ্ন একটা তোমাদের আসবে যে কাদের কানেক্ট করেছে বা কাদেরকে বিচ্ছিন্ন করেছে, সেটা তোমাদের পড়তে হবে কিন্তু। তো মনে রাখবে সুয়েজ খাল এটি ভূমধ্যসাগর এবং লোহিত সাগরকে সংযোগ রক্ষা করেছে। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন আগ্নেয়গিরিটি মেক্সিকোতে অবস্থিত? তো এগুলোর মধ্যে যেটি মেক্সিকোতে অবস্থিত সেটি হচ্ছে কলিমা। কলিমা আগ্নেয়গিরিটি মেক্সিকোতে অবস্থিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্নে চলে আসি, কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তি রেখা উভয়ই কার মধ্যে দিয়ে গেছে? এবং এখানে দেখো এগুলো সবই কিন্তু মহাদেশের নাম, দেশ নয় মহাদেশ। ওকে, তো কোন মহাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা এবং মকর ক্রান্তি রেখা উভয়ই গেছে? তো এখানে এটা অ্যান্সার কি হবে? আফ্রিকা। ওকে, অপশন এ হবে এটার অ্যান্সার। পৃথি নিম্নোক্ত কোনটি পৃথিবীর বৃহত্তম হ্রদ? বৃহত্তম হ্রদ কোনটি? তো আমরা সবাই জানি বৃহত্তম হ্রদ হচ্ছে ক্যাসপিয়ান সি বা ক্যাসপিয়ান সাগর। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং সেকেন্ড যদি বলা হয় সেটা হচ্ছে সুপিরিয়র, এবং সুপিরিয়র হচ্ছে মিষ্টি জলের হ্রদ। ওকে, থার্ড হচ্ছে ভিক্টোরিয়া হ্রদ। এক নম্বরে ক্যাসপিয়ান, দুই নম্বরে সুপিরিয়র, তিন নম্বরে ভিক্টোরিয়া, এটা মনে রাখবে। নিম্নোক্ত কোন নদীটি পৃথিবীর সরি কোনটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম লংগেস্ট রিভার? এগুলোর মধ্যে কোনটি সবচেয়ে দীর্ঘতম নদী? তো সবচেয়ে দীর্ঘতম নদী হচ্ছে নীল নদী। নীল নদীর পর আমাজন, আমাজনের পর নীল নদী এক নম্বরে এবং আমাজন দু নম্বরে, এটা মনে রাখবে। ওকে, ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো মনে রাখবে এই ভিক্টোরিয়া জলপ্রপাত এটি জাম্বোজি নদীর ওপর অবস্থিত। এবং যদি প্রশ্ন হয় যে ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত, এটা এটা মনে রাখবে জাম্বিয়া এবং জিম্বাবুয়ে এর যে বর্ডার রয়েছে সেখানে এই ভিক্টোরিয়া জলপ্রপাত অবস্থিত। এবং প্রশ্নটা এই প্রশ্নটা তোমাদের এসএসসির পরীক্ষাতে এসেছিল যে ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত, তো অ্যান্সার কি হচ্ছে জাম্বেজি।
পরবর্তী পেজে চলে যাই। এখানে দেখো ফর্টিথ নম্বর কোশ্চেন কি বলেছে, পানামা খাল বা পানামা ক্যানেল কোন দুটিকে সংযুক্ত করেছে? তো পানামা খাল বা পানামা ক্যানেল এটি সংযোগ রক্ষা করছে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে। তাহলে অ্যান্সার কি হচ্ছে? Option A. পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো কোনটি? মোস্ট ইম্পর্টেন্ট এবং কিন্তু খুব ইজি প্রশ্ন। তো আমাদের সুন্দরবন, সুন্দরবন হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ইয়োসেমিটে হলো কি? দেখো এটা তোমাদের রেলের এনটিপিসি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। ইয়োসেমিটে কি? তো ইয়োসেমিটি এটি হচ্ছে একটি জলপ্রপাত বা ওয়াটারফল এবং এটি কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে ক্যালিফোর্নিয়াতে। গ্র্যান্ড ক্যানিয়ন কোন নদীর ওপর অবস্থিত? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো গ্র্যান্ড ক্যানিয়ন এটি হচ্ছে কলোরাডো নদীর ওপর অবস্থিত এটা, এবং এটা হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন কি? এটা হচ্ছে একটা উপত্যকা। ওকে, এবং এটি অ্যারিজোনা ইউনাইটেড স্টেটে অবস্থিত। কলোরাডো নদীর ওপর অ্যারিজোনা ইউনাইটেড স্টেটে অবস্থিত। ইউরোপের দীর্ঘতম নদী হলো কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ইউরোপের লংগেস্ট রিভার, দীর্ঘতম বলতে এখানে লংগেস্ট রিভার বলা হয়েছে। ওকে, তো ইউরোপের লংগেস্ট রিভার হচ্ছে ভোলগা। ভোলগা তোমার তিন হাজার পাঁচশো একত্রিশ তিন হাজার পাঁচশো একত্রিশ কিলোমিটার এবং এটা কোথায় রয়েছে? ভোলগাটা রাশিয়াতে। ওকে, এবং দুই দ্বিতীয় বলা হয় সেটা হচ্ছে দানুবে, এটা তোমরা মনে রাখবে। নিম্নোক্ত কোনটিকে হাজার হ্রদের দেশ বলা হয়? তো এটা তোমরা সবাই পারবে, হাজার হ্রদের দেশ বলা হচ্ছে ফিনল্যান্ডকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি কুড়ি নম্বর প্রশ্নে, হুয়াংহো রিভার ফলস ইন্টু। তো হুয়াংহো এই নদীটি কোথায় পড়েছে? হুয়াংহো রিভার ফলস ইন্টু, তো এটা কোথায় পড়েছে? ইয়েলো ইয়েলো সিতে, হলুদ সাগর। অপশন বি হবে এটার অ্যান্সার। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ স্থান হলো কোনটি? তো মনে রাখবে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ স্থান মানে হায়েস্ট পয়েন্ট কোনটা? তো হায়েস্ট পয়েন্ট হচ্ছে মাউন্ট কোসিয়াস্কো। মাউন্ট কোসিয়াস্কো হচ্ছে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ স্থান। অপশন এ হয়ে যাবে এটার অ্যান্সার। দেখো এই প্রশ্নটা তোমাদের পিএসসির পরীক্ষাতে অনেকবার এসেছে। কোন নদীটি দুবার নিরক্ষরেখাকে পার করেছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা আরও কোনো পরীক্ষায় এসছে আমার মনে পড়ছে না ঠিক এই সময়, কিন্তু তোমাদের অনেকগুলো পরীক্ষায় এসছে এটা। তো এখানে মনে রাখবে কঙ্গো নদী, কঙ্গো রিভার বা যেটাকে জাইরে রিভার বলা হয়। তো কঙ্গো রিভার এইটি দুবার নিরক্ষরেখাকে অতিক্রম করেছে। তো এগুলো মনে রাখবে। যারা এনটিপিসি প্রিপারেশন নিয়েছো তোমাদের কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসবেই আসবে। খুব ভালোভাবে প্রিপারেশন নাও, হাতে এখনও টাইম আছে অনেক। তো তোমাদের এখন থেকেও যদি পড়াশোনা স্টাডি করো শুরু করে দাও, তাহলেও কিন্তু তোমরা পরীক্ষা আস্তে আস্তে তোমাদের সব সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখো গ্লেসিয়ার ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? গ্লেসিয়ার ন্যাশনাল পার্ক এটি মনে রাখবে ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোপেনহেগেন কোন দেশের রাজধানী? তাহলে দেখো কান্ট্রি অ্যান্ড তাদের ক্যাপিটাল, সেখান থেকে প্রশ্ন আসবে এবং তোমাদের দু হাজার আঠারোতে যে রেলের গ্রুপ ডি হয়েছিল সেখানে কিন্তু এরকম ধরনের প্রশ্ন এসেছিল। তো দেখো কোপেনহেগেন এটি হচ্ছে ডেনমার্কের রাজধানী। সুইডেন, সুইডেনের রাজধানীর নাম কি? সুইডেনের রাজধানীর নাম হচ্ছে স্টকহোম। নরওয়ের রাজধানী হচ্ছে ওসলো। কানাডা, কানাডার রাজধানীর নাম কি? কানাডার রাজধানীর নাম হচ্ছে ওট্টাওয়া, ওট্টাওয়া। ওকে, টোয়েন্টি ফিফথ নম্বর প্রশ্ন এবং আজ লাস্ট প্রশ্ন, দক্ষিণ আমেরিকার বৃহত্তম হ্রদ টিটিকাকা হ্রদ কোনটির মধ্যে অবস্থিত? দক্ষিণ আমেরিকার বৃহত্তম হ্রদ টিটিকাকা হ্রদ কোনটির মধ্যে অবস্থিত, মানে কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তো এটা মনে রাখবে পেরু এবং বলিভিয়া, এদের মধ্যে অবস্থিত হচ্ছে দক্ষিণ আমেরিকার বৃহত্তম হ্রদ টিটিকাকা হ্রদ। তার টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন আমরা ডিসকাস করলাম আজকে ওয়ার্ল্ড জিওগ্রাফি রিলেটেড, যেটা তোমাদের রেলের এনটি স্পেশালি NTPC এক্সাম এবং গ্রুপ ডি এক্সামেও কাজে লাগবে তোমাদের। তো অবশ্যই আশা করি তোমাদের সেটটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে এবং অবশ্যই বন্ধুদের সাথে অবশ্যই একটা করে শেয়ার করে দেবে। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, বিভিন্ন ভিডিওর প্লেলিস্টও দেওয়া থাকবে, তো সেগুলো একবার চেক আউট করে নেবে। And thank you for watching.